বন্ধুরা, প্রত্যেক বাবা মা চান তার সন্তানরা পড়াশোনায় অত্যন্ত ভালো হোক, মনোযোগী হোক পড়াশোনায় এবং জীবনে আরও এগিয়ে যাক। প্রত্যেক বাবা মা তাদের সন্তানদের নিয়ে সব সময় চিন্তিত থাকেন। এ কারণে অভিভাবকরা তাদের ওপর চাপ দিতে থাকে, কিন্তু অভিভাবকও তাদের সন্তানদের কাছ থেকে আশা করতে শুরু করেন যে তারা যা করতে পারেনি তা তাদের সন্তান করবে। এ কারণে ছেলে মেয়েদের ওপর পড়াশোনার চাপ পড়ে। এর ফলে শিশুরা পড়ালেখা থেকে মন হারাতে থাকে এবং শিশুদের স্বভাবেও বিরক্তি দেখা দিতে থাকে। আপনিও যদি মনে করেন যে আপনার সন্তানের মন পড়ালেখা থেকে বিক্ষিপ্ত হচ্ছে বা সে খিটখিটে হয়ে উঠছে, তাহলে বাচ্চাদের পড়াশোনায় আগ্রহী করার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাতে চলেছি বাচ্চাদের পড়াশোনায় আগ্রহী করে তোলার কিছু টিপস। তার সাথে জানাবো বাচ্চাদের পড়াশোনায় ভালো করে তোলার এবং জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার, যাতে তারা ভালো রেজাল্ট করতে পারে, যেগুলি মেনে চললে আপনার সন্তান পড়াশোনায় ভালো হয়ে উঠবে এবং পড়াশোনায় আগ্রহী হয়ে উঠবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথম টিপস, শিশুদের পুষ্টির অভাব তাদের শারীরিক ও মানসিক বিকাশে সরাসরি প্রভাব ফেলতে পারে, যার কারণে শিশু পড়ালেখায় মনোযোগী হবে না। এমন পরিস্থিতিতে শিশুদের জাঙ্ক ফুডের পরিবর্তে স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস করুন। দুই, শিশু পড়ালেখায় আগ্রহী না হলে তার ওপর কোনো ধরনের চাপ দেবেন না, ভালোবেসে বুঝিয়ে বলুন। বাচ্চাদের পড়ালেখার জন্য বেশি চাপ দিলে তারা সারাক্ষণ পড়াশোনার ভয়ে থাকবে, যার কারণে তারা একটি থেকে নিজেকে দূরে রাখতে শুরু করবে। তিন, যদি কোনো কারণে আপনার শিশু পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে না পারে, তাহলে তার মন পড়ালেখা থেকে দূরে সরে যাবে। এই ধরনের শিশুরা পড়াশোনা করতে করতে ঘুমিয়ে পড়ে, তাই এ বিষয়ে আপনাকে মনোযোগী হতে হবে।
চার, বাড়ির পরিবেশ ভালো না থাকলেও পড়াশোনায় মনোযোগ দেয় না শিশুরা। পরিবারের সদস্যরা যদি সারাক্ষণ ঝগড়া বিবাদ করতে থাকে তাহলে তা শিশুর মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। তাই বাচ্চাদের সামনে বাড়িতে সুন্দর পরিবেশ বজায় রাখুন। পাঁচ, অভিভাবকরা প্রায়শই তাদের সন্তানকে অন্য শিশুদের সাথে তুলনা করতে ভুল করে, তাই এটা করা বন্ধ করুন। এটি শিশুর ওপর নেতিবাচক প্রভাব ফেলে। এতে তারা মনে করে যে আমরা কখনো ভালো করতে পারবো না। তাই তাদের জন্য অন্য শিশুদের সাথে তুলনা করা পরিবর্তে তাদের অনুপ্রাণিত করুন। ছয়, আপনি যদি চান আপনার সন্তান মনোযোগ সহকারে পড়াশোনা করুক, তাহলে পড়াশোনা থেকে দূরে না যায় এটি যদি ভাবেন, তাহলে তার মনোযোগ বিঘ্নিত করে এমন সব কিছু দূরে রাখুন। যেমন পড়াশোনার সময় ফোন দূরে রাখুন, খেলনা সরিয়ে দিন, টিভি ভিডিও গেম সরিয়ে দিন, সিডি প্লেয়ারের মতো জিনিসপত্র শিশু স্টাডি রুমে রাখা উচিত নয়। ঘরে এসব জিনিস থাকার কারণে শিশুদের মন পড়ালেখা থেকে বিক্ষিপ্ত হতে থাকে। তো বন্ধুরা, এগুলি ছিল বাচ্চাদের পড়াশোনায় আগ্রহী করে তোলার কিছু টিপস। এখন আসুন জেনে নেওয়া যাক বাচ্চাদের পড়াশোনায় ভালো করে তোলার এবং ভালো রেজাল্টের জন্য কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার। এক, যদি আপনার সন্তানের কোনো মন্ত্র জপ করার জন্য যথেষ্ট বয়স হয়, তাহলে তাকে প্রতিদিন অন্তত একশো আট বার মা সরস্বতীর বীজ মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করান। কেউ একশো আট বার না করতে পারলে তাকে অন্তত নবার করতে বাধ্য করুন। এই প্রতিকার মেনে চললে শিশুর একাগ্রতা ও আত্মবিশ্বাস বাড়বে এবং সে তার পড়াশোনা আগের থেকে ভালোভাবে বুঝতে শুরু করবে। মা সরস্বতীর বীজ মন্ত্র এবং গায়ত্রী মন্ত্রটি ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, নোট করে নিতে পারেন। দুই, আপনার সন্তান যে ঘরে পড়াশোনা করে সেই ঘরের পূর্ব দিকে একটি উদীয়মান সূর্যের ছবি রাখুন। মনে রাখবেন, এর পিছনে যেন কোনো দরজা বা জানলা না থাকে। এর ফলে আপনার সন্তানের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। এছাড়াও সেই ঘরের পূর্ব বা উত্তর পূর্ব কোণে দেবী সরস্বতীর একটি ছবি রাখার চেষ্টা করুন। খেয়াল রাখবেন, পড়াশোনা করার সময় রুম যত বেশি ফাঁকা এবং পরিষ্কার হবে, আপনার সন্তানের পড়াশোনা করতে তত বেশি ভালো লাগবে।
তিন, বাস্তুশাস্ত্র অনুসারে বাচ্চারা যদি পড়াশোনা করতে পছন্দ না করে তবে এর জন্য অবশ্যই তাদের স্টাডি রুমে একটি মোমবাতি রাখা উচিত। বাস্তুশাস্ত্র অনুসারে বাচ্চাদের ঘরের উত্তর পূর্ব বা দক্ষিণ অংশে মোমবাতি জ্বালালে বাচ্চাদের পড়াশোনার প্রতি আগ্রহ জাগায়, সেই সঙ্গে তাদের স্মৃতিশক্তিও বৃদ্ধি পায় এবং তাদের বুদ্ধিবৃত্তিক ক্ষমতার বিকাশ ঘটে। চার, জ্যোতিষশাস্ত্র অনুসারে এক মুঠো সবুজ মুগ নিতে হবে এবং তাতে দুটি এলাচ দিতে হবে। এই দুটি জিনিস একটি সাদা চৌকো সুতির কাপড়ে বেঁধে নিন। এই জিনিসগুলি একটি বান্ডিল তৈরি করুন এবং বাচ্চাদের ঘরের উত্তর দিকে রাখুন। এই প্রতিকার মেনে চললে শিশুদের ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পাবে। এছাড়াও এই প্রতিকার করলে বুদ্ধির দেবতা হিসেবে পরিচিত বুধের অবস্থানও আপনার সন্তানের রাশিতে মজবুত হয়। আপনাকে এই বান্ডিল তেতাল্লিশ দিন ধরে রাখতে হবে এবং তারপরে প্রবাহিত জলে ভাসিয়ে তার জায়গায় একটি নতুন বান্ডিল রাখতে হবে। পাঁচ, বুধবার শিশুদের দিয়ে দাতব্য কাজ করানো অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। বুধবার বাচ্চাদের সাহায্যে গরুকে পালং শাক খাওয়ান এবং আপনার সন্তানদের দিয়ে দরিদ্র শিশুদের ফল দান করান। শিশুদের পড়াশোনায় দ্রুত উন্নতি করার জন্য এই প্রতিকারটি অত্যন্ত চমৎকার এবং ফলদায়ক বলে মনে করা হয়। ছয়, বাস্তুশাস্ত্র অনুসারে শিশুদের স্টাডি রুমে একটি গ্লোব রাখাও শুভ বলে মনে করা হয়। এটি ঘরের উত্তর পূর্ব দিকে রাখলে শিশুরা পড়াশোনায় আগ্রহী হয় এবং তারা সাফল্য অর্জন করে। এছাড়াও যদি শিশু আপনার পড়াশোনায় মনোযোগ দিতে না পারে তাহলে তার পড়ার টেবিলে একটি তামার পিরামিড রাখুন। এটি নেতিবাচক শক্তি দূর করবে, যাতে আপনার সন্তান তার পড়াশোনায় মনোযোগ দিতে পারে। সাত, জ্যোতিষশাস্ত্র অনুসারে ছেলে মেয়েদের পড়াশোনায় আগ্রহী না হলে রবিবার বাইশটি তেঁতুল পাতা নিয়ে আসুন। এরপর সকালে ওং সূর্যায় নমঃ বলার সময় এগারোটি পাতা সূর্যদেবকে নিবেদন করুন এবং বাকি পাতাগুলি যে কোনো অধ্যয়নের বইয়ে রাখুন। এতে করে ছেলেমেয়েরা পড়াশোনায় আগ্রহী বোধ করতে শুরু করবে।
তো বন্ধুরা, আপনার সন্তান যদি পড়াশোনায় দুর্বল হয় এবং পড়াশোনা করতে আগ্রহী না থাকে, তাহলে এই প্রতিকারগুলির মধ্যে যে কোনো একটি অবশ্যই চেষ্টা করুন, ভালো ফলাফল পাবেন। আমরা আশা করি এই ভিডিওটি আপনার খুবই উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং এরম সমস্যা আপনার পরিচিত কারুর থাকলে তাকে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। নমস্কার।